কিছু চাইনি আমি তোমাকে ছাড়া, কিছু পাইনি আমি শুধু তোমার দেওয়া কষ্ট ছাড়া। তোমার জন্য সব কিছু ছাড়তে রাজি ছিলাম, আর সেই তুমি আমাকে ছেড়ে দিলে। কি নিখুঁত অভিনয়টা না করলে, ভালোবাসার নামে মিথ্যা ছলনা, আমাকে ধোঁকা দিয়ে দিলে।
ছ
যার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করতে প্রস্তুত ছিলাম আমি, আজ তার কাছে হেরে গেলাম। পরিবারে এত বকা খাওয়ার পরও, সবার কাছে এত অপমান হওয়ার পরও তোমাকে ছেড়ে নি আমি, আর তুমি আমাকে এত বড় ধোঁকা কিভাবে দিলা?
তোমা
তোমাকে ভালোবেসেছি, বিনিময়ে তোমার কাছ থেকে শুধু ধোঁকা পেয়েছি। কিভাবে পারলে এত সহজে বদলে যেতে? একবারও মনে পড়ে নাই আমার কথা? মনে পড়ে নাই আমার সাথে কাটানো সেই মুহূর্তগুলোর কথা? মনে পড়ে নেই আমার কাছ থেকে দেওয়া সেই ওয়াদাগুলোর কথা?
কি
অদ্ভুত একটা অনুভূতি। আমাদের জীবনে কত কত মানুষ থাকে, কিন্তু আমরা ওই একটা মানুষের অভাবে তিলে তিলে মরে যাই।
সারাদিন
ব্যস্ততায় কেটে যায় কোনো মতো, কিন্তু এই মাঝরাতে আর চোখে ঘুম আসে না। ফেল ফেল করে তাকিয়ে থাকি আর ভাবি, কেন আমার সাথে এমনটা হয়েছিল? এমনটা না হলেও পারতো, জীবনটা কেন এমন হতে মানুষের জীবনে একটা প্রিয় মানুষ যতটা প্রয়োজন, তার থেকে অনেক বেশি প্রয়োজন নিজেকে বুঝতে পারা।
গেল।
একজন কাছের বন্ধু, তাকে অনায়াসে সব কিছু বলে ফেলা যাবে।
প্রচণ্ড
কষ্ট হলে যাকে জড়িয়ে ধরে ইচ্ছা মতন কাঁদা যাবে, তাদের জীবনে এরকম একটা বন্ধু আছে, তারা সত্যি অনেক ভাগ্যবান।
কখন
কখনো যদি প্রিয় মানুষের কোনো আচরণে বুঝতে পারেন সে আপনাকে অবহেলা করছে, তাহলে কষ্ট হলেও নিজেকে সরিয়ে আসুন। কেননা প্রিয় মানুষগুলো অপ্রিয় কথা মানুষের বাহিরের দিকটা স্পর্শ না করলে অন্তরে তৃপ্ত বেদনা সৃষ্টি করে।
যাই হোক।
অনেক দুঃখের কষ্টের কথা বললাম, এগুলা কিন্তু আপনারা আমার জীবন কাহিনী মনে করেন না। এগিয়ে আমি আন্তাজি গল্প বানাইতে বানাইতে কোন থেকে কই গেছি গা নিজেও কইতে পারি না। এগুলা কিন্তু আমার জীবন কাহিনী না। আপনারা কিন্তু এগুলো আবার কমেন্টে কইেন না যে আহারে আপা আপনার এত কষ্ট এত দুঃখ, এগুলা কিন্তু আমার কাহিনী না, এগুলো আমি এমনিই বানাই ছানাই কইছি। দেখেন আজকে কত রকমের ভর্তা বানাইছি, দেখা তো অনেকের জিবলায় তো পানি আইসে আইসে একশো থেকে একশো। হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু চোখ লাগায়েন না, আমার আবার পেট খারাপ হইব। আজকে আমার জামাই ভর্তা খাইতে চাইছে, দেখেন না কইছি কি আজকে তাহলে ভর্তাই বানাই, কয় না লগে ইফতারিও লাগবো। দে আমার কত খাটাইতে পারে খাটাও, ইফতারি বানাইলাম, আবার ভর্তা বানাইলাম, আবার বউ আনলাম, কত কিছু যে করায় শ্বশুর বাড়ি। মাইয়া মানুষ যে কে লিগা বড় হয়, কে লিগা যে বিয়া শাদি হয়, আর ভাল লাগে না কাম করতে করতে রে ভাই। দেখেন কত রকমের ভর্তা বানাইছি, দেখা তো মনে হইতেছে অনেক মজা হয়েছে, তাই না? তাইলে আইসা পড়েন সবাই।